সাথে সফরে বের হয়ে এবং আবুয়া নামক দুইটি জায়গার মাঝামাঝিতে পৌঁছেছি এমন তো অবস্থায় প্রচন্ড ঝড় শুরু হলো এবং কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য রাসুল সাল্লু আলহিম আল্লাহ আলমিনের দরবারে

এই দুইটি সূরা তেলাওয়াত করো ফা তাউযা মুতাউযিম বিমিثلهমা এরলা বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি দোয়ার মতো এই দুইটি সুরার মতো অন্য কোন সূরা অন্য কোন দোয়া নাই সুবহানাল্লাহ তাহলে আপনি যখন বিপদে পড়বেন তখন কি করবেন সূরা ফালাকার সূরা নাজ পড়বেন

যে ব্যক্তি জুমার দিনে শুক্রবারে সুরা কাহাফ তেলাওয়াত করবে আবু আলাইহিন নূর ما بين الجمعتين জন্য যে জুমায় তেলাওয়াত করলো সূরা কাহাফ ওই জুমায় থেকে শুরু করে পরের জুমায় আসা পর্যন্ত তার ইমানের মাঝে তার ইমানে একটি নূর প্রদান করা হবে যার ফলে তার ইমানটি জলজল করতে থাকবে এখন যদি কোন মৃত্যুটা ইমানের উপরে হোক তার ইমানটা শক্তিশালী অবস্থায় থাক তাহলে সে কি করবে কি করবে প্রত্যেক জমায় প্রথম দশায় করবে আল্লাহ রাহমিন তাকে পরিত্রাণ দান করবে এইভাবে আল্লাহ রবিন

আমাদের আলোচনার শেষের হাদিসের দিকে এসে আমরা বলছি যে রাসুল সাল আমাদেরকে কোরআন শিক্ষাকে বাধ্য করে দিচ্ছেন কি বলছেন লেখা কোরআনুল করিম ক্রিয়ামতের দিনে হয় আপনার পক্ষে সাক্ষী দিবে নয়তো আপনার বিপক্ষে সাক্ষী দিবে যে ব্যক্তি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেনি কোরআন পড়েনি কেমতের দিন কোরআন তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে আর যে কোরআন তেলাওয়াত করেছে তার পক্ষে দাঁড়িয়ে যাবে তার জন্য সাফাত করবে রাসুল সাল্লুম বলছেন اقرأوا القرآن ثم قرآن تلاوتكم فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه كانوا نجي الدنيا بجبر القرآن تلا شيء كانوا تردين اي بكتر قرآن الكريم شفاعت كرته وقسته تابه اقرأوا الزهراء ثم قرآن الكريم اجل وقال يدود السورة البقرة وسورة آل عمران والجلد يدود سورة بقرة سورة آل عمران كانوا فإنهما تأتيان يوم القيامة كأنهما غمامتان أو عيايتان أو كأنهما فرقان من طير صواه كلمة قيامة الدين যারা দুনিয়া বিজি বলে সূরা বাকারার সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে তাদের জন্য সূরা বাকারার আলে ইমরান আকৃতি ধারণ করে সরাসরি মহান رب العالمিনের সামনে সে উপস্থিত হবে সুবহানাল্লাহ তুহাজ্জাল উপস্থিত হয়ে কি করবে যেই ব্যক্তি দুনিয়াতে সূরা বাকারার আলে ইমরান পড়েছিল ও যখন বিপদে পড়ে যাবে ওর যখন পাপের পাল্লা ভারী হয়ে গেছে ওর বাঁচার উপায় বন্ধ হয়ে গেছে তখন এই দুইটি সুরা ও ওখানী করার জন্য চলে আসবে সর্দার যত কিছু সৃষ্টি করা হয়েছে এই দুনিয়াতে আসমান এবং জমিনে যত কিছু সৃষ্টি করেছেন তার মাঝে সবচেয়ে সম্মানিত সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোহাম্মদ সাল্লাম উনি যখন সাফাত করতে আসবেন তখন সাফাত করতে আসার জন্য আগে আল্লাহ রবীন্দ্রের পায়ে সিজদায় লুটিয়ে পড়তে হবে একবার নয় দুইবার নয় লুটিয়ে পড়বেন ছোট হয়ে আকুতি মিনতি করবেন ভিক্ষা চাইবেন আর কোটি গুণ বেশি শক্তিশালী এগুলি হচ্ছে আল্লাহরুল আলমিনের কথা বাণী আল্লাহর আলমিনের কাছে পারমিশন নিবে না

ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে বুঝতে পারলেন কি সূরা বাকরা আলাইহিম কত শক্তিশালী তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি কিছুই না পারে তবে অন্তত সোরা বাকারা তেলাওয়াত কর ফা ইন লাখধা যে তেলাওয়াত করতে পারলো

থাকার পরেও এক শ্রেণীর তেলাওয়াত করতে পারবে না এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এ হাদিস করেছে কিন্তু এই মজলিস থেকে বের হতে হতে বাদাম আর মিষ্টি আর চকলেট কিনতে কিন্তু অর্ধেক মানুষ এ কথাই বলে যাবে যে কোন দুইটি সুরা কে দিন উপস্থিত তারপরে যখন বাড়িতে গিয়ে ঢুকবে তখন সুরা বাকারা সুরা আল ইমরান সুরা নাস সালাক সুরা ফাতিহা কোন সুরার কি ফজিলত বলেছিলাম একটাও মনে থাকবে না তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে আবার কঠিন ভাবে সতর্ক করে দিয়ে বলছে আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলছে যারা অলস অসচেতন মহান থেকে এই মহান শক্তিশালী দুইটি সোরা তেল করা থেকে বঞ্চিত হবে কেউ যদি এই দুইটি সোরা আবাদ করতে চায় তোমাকে মনোযোগী হতে হবে সতর্ক থাকতে হবে যতক্ষণ আলোচনা শুনবেন বাড়ি যাওয়া পর্যন্ত বারবার মাথার ভিতরে ঘোরাতেই থাকতে হবে যে সুরাব আকার সুরাল ইমরান তেলাওয়াত করতে হবে সুরাব আকরা আলী ইমরান কেমতের দিন সাক্ষী দিবে আমার বিপদের সময় সুরাব আকরা আলে ইমরান আমার পাশে দাঁড়াবে এই কথা মাথার ভিতরে ঘোরাতেই থাকতে হবে এবং সবার আগে আপনাকে যেই কাজ করতে হবে বাড়িতে গিয়ে হয় এই কথা বউকে বেটিকে সন্তানকে শোনাতে হবে অথবা লেখা পড়া জানা যে মানুষ সে তার খাতায় লিখে রাখবে তাছাড়া মনে রাখতে পারবে না এই হাদিসকে আমি আজকে নতুন রচনা করেছি চোদ্দশো বছর আগে সাড়ে চোদ্দশো বছর আগে মোহাম্মদ সাল আলী আসাল্লাম বলে গেছে তার মানে কি আমার আগে কেউ বলেনি শত শত বিদ্যাঙ্গন বলে গেছে শাহ আব্দুল আসলাম ইউসুফ ৩২ বছর বছর ধরে বলছে তারপরও আপনাদের জানা নেই ভুলে গেছেন কখনো শুনেছিলেন কিন্তু মনে রাখতে পারেননি শয়তান আপনাদেরকে মনে রাখতে দিবে না শয়তান হচ্ছে সবচেয়ে বড় শত্রু দুনিয়াতে যত কিছু আছে তার মাঝে সবচেয়ে বড় শত্রু শয়তানের হচ্ছে কোরআলকারিম কিভাবে বুঝলেন আপনি যত কাজ করেন যখন খাওয়ার শুরু করেন তখন কি বলে খাওয়া শুরু করেন বিসমিল্লা গাড়িতে ওঠেন বিসমিল্লা কোন কাজ শুরু করেন বিসমিল্লা বই পড়া শুরু করেন যা করেন সব বিসমুল্লাহ বলে শুরু করেন কিন্তু এত মহান কিতাব যে কিতাবের শক্তির কথা আমাদের কল্পনার বাহিরে সেরা বাক ইমরানেরই তো শক্তি আমাদের কল্পনার বাহিরে করার সময় আল্লাহ রব্লা বলছেন শয়তান থেকে কথা মনে হয় বুঝতে পারেন বুঝেছেন সব কাজে বিসমিল্লা বলেন

যুত মহান রব্বুল আলামিনের আলোermostশীল হতে পারবা যত যুত হেদায়েত প্রাপ্ত হওয়া যত যুত তোমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে তত যুত অন্য কোনো কিছু দিয়ে হবে না এই জন্য শয়তান আপনাকে সবচেয়ে বেশি দূরে রাখবে যে জায়গা থেকে সেটা কি সেটা কি কুরআন থেকে তার একটা উদাহরণ দেই আপনি দেখেন আপনার পাড়াতে আপনার গ্রামে যতগুলি মানুষ আছে ওরা কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত অধিকাংশই আবার যে সমস্ত দল আপনাদেরকে আহ্বান করছে ওরা আহ্বান করার সময় বলছে অনুক দলের ছায়া তলে অবস্থান গ্রহণ করো দ্রুত সহজে জান্নাতে যাওয়া যাবে তোমরা আমাদের সাথে থাকো আমাদের সাথে থাকলে তোমাদের ইহকালীন জীবন সহজ হয়ে যাবে একথা কেউ বলতে পারে না একথা কোন দল উচ্চ স্বরে বলে না যে তোমরা কোরআন এবং হাদিসের ছয় অবস্থান গ্রহণ করো বলতে পারে না যদি কোরআন আর হাদিসের বিরোধী হয় তাহলে তোমরা আমাদের দল ছেড়ে চলে যাও বলে না কেউ

তাকে একটা সবচেয়ে দামি উটনির সমান নেকি প্রদান করা হবে এভাবে যতগুলি আয়াত মসজিদে গে তেলাওয়াত করবে অথবা যতগুলি আয়াত আর একজনকে শিখিয়ে দিবে ততগুলি উটের সম নেকি তার আমল নামায় লেখা হবে তো হাদিস প্রমাণ করছে মসজিদ হচ্ছে কোরআন তেলাওয়াত করার সর্বোত্তম জায়গাগুলির একটা হাদিস প্রমাণ করছে মসজিদে গিয়ে মানুষকে কোন শিখাতে হবে অথচ যাকে আপনি যে দলনেতাকে আপনি মসজিদের কমিটির সভাপতি করে রেখেছেন ও তোর ওর মুখে তো দাঁড়ি নাই নাই ওর কাপড় তো দেখলোর নিচে আছে আছে ও নিজেও কোরআন মাজিদ পড়তে জানে না আর কয়ান শিক্ষে ব্যবস্থা তো এই মসজিদে বহু দূরের কথা আমরা তহিন পর্যন্ত বলতে থাকবো আমি মারা গেলে আমাদের কোন উত্তর বলতে থাকবে যে মসজিদ কমিটি মসজিদে মুক্ত বাস্তবায়ন করতে পারবে না তাকে হয় নিজে থেকে ইস্তফা দিয়ে চলে যেতে হবে নয়তো জনগণকে জোর করে ঘাড় ধরে নামাতে হবে অবশ্য অবশ্যই মসজিদে কোরআনুল করিমের শিক্ষা ব্যবস্থা থাকতে হবে আমরা এই কথা কি জন্য বলছিলাম আমরা এই কথা এই জন্য বলছিলাম যে আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান মসজিদ থেকে কোরআন শিক্ষা চলে গেছে দল সংগঠনগুলি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা ছেড়ে দিয়েছে দল সংগঠনগুলিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য এখন আগে গঠনতন্ত্র মুখস্থ করা লাগে আমি বলে যাচ্ছি ক্রণ শিখানোর আগে যে ব্যক্তি ক্রম করতে যাবে না তাকে যদি কোনো গঠনতন্ত্র কোন সংগঠনের মূলনীতি মুখস্থ করতে বাধ্য করা হয় তাহলে তার জন্য ওই মূলনীতি মুখস্থ করা হারাম আমরা বলছি আমাদেরকে এই কোরআন থেকে বিভিন্ন ভাবে নিয়ে গেছে মসজিদে শিক্ষা এই এলাকার এই পাড়ার মুরব্বীগণ এলাকার মুরব্বী মাতাবার এলাকার সন্তানদের কোরআন শিক্ষার ব্যবস্থা করতে পারছে না এগুলি সব শয়তানের কার সাজি যেগুলি আমাদের কখনো কখনো আমাদের অবগতির বাহির দিয়ে হয়ে গেছে আমরা বুঝতেই পারি না কেননা আপনি যত দূরে থাকবেন কোরআন থেকে শয়তান তত বেশি সফল শত শত বছর চেষ্টা করে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের পরে শত শত বছর চেষ্টা করে শয়তান যে জাহেলিয়াতের যুগের রচনা করেছিল কুরআনুল কারীমে সে কয়েক মাস কয়েক বছরের মাঝে সব ফিতনার দরজাগুলি জাহেলিয়াতের দরজাগুলি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে তো আপনি যদি মনে করেন আবারও আমাদের জীবনের স্বর্ণের যুগগুলি ফিরে আসুক তাহলে আবার আপনাকে কোরআনের কাছে ফিরে আসতে হবে কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে আল্লাহ রব্বুল আলমিন আর রাসুল সাল আলহি ওয়াসাল্লাম শত শত আয়াতে শত শত হাদিসে এ কথা বারবার বলছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করো বারবার লক্ষ বার হাজার বার বলে রেখেছেন যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন তারাবুরের মাধ্যমে কোরআনকে অন্তরঙ্গ করার মাধ্যমে আল্লাহ আলামিন আপনাদের উপর সকল রহমত সকল বরকতের দরজাগুলিকে উন্মুক্ত করে দিবেন আপনি গরিব হয়ে থাকবেন না মিসকিন হয়ে থাকবেন না যখন আপনি এখন গরিব ফকির হত দরিদ্র মিষ্কিন হয়ে আছেন কেন কোরআন পড়েন না তাই যেই বাড়ির যেই সন্তান কোরআন তেলাওয়াত করতে জানে না সে হচ্ছে ওই ফ্যামিলির জন্য বোঝা যে এলাকার যেই দেশের যেই সন্তানগুলি মুমিন মুসলমান হওয়ার পরেও কোরআন তেলাওয়াত করতে জানে না কোরআনের শিক্ষাকে গ্রহণ করেনি ওরা হচ্ছে এই উম্মতের জন্য বোঝা কীর্থ পতঙ্গুট ওদের নয়। আমরা আমাদের আলোচনার শেষে এসে আবারও বলছি কোরআনকারিম ব্যতীত কোরআনুল কে বাদ দিয়ে যদি কেউ মুক্তির উপায় খুঁজে যে কোন দিন মুক্তির উচার পায় খুঁজে পাবে ঠিক এই জন্য বাধ্যতামূলকভাবে প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেক মুমিন মুসলমানকে প্রত্যেক সন্তানকে সে প্রত্যেক বয় বৃদ্ধ বয়স্ক ব্যক্তিকে কুরআনুল কারীম শিখিতে হবে শেখার দিকে এগিয়ে আসতে হবে কুরআনুল কারীম শিখলে কুরআনুল কারীম ইহকাল উপকার দিবে পরকালেও আপনার জন্য আত করতে আসবে না শিখলে ইভকালীন জীবনেও ক্ষতিগ্রস্ত হবেন পরকালীন জীবনেও ক্ষতিগ্রস্ত হবেন আল্লাহ রবুল আমাদেরকে কোরআনুল করিম শিখান এবং কোরআনুল করিমের বর্ণনা অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌথিক দান করুন আল্লাহ